বন্ধুরা, এই হলো আমার ছাদ বাগানের টবের আমড়া গাছ। দেখো, এটা কিন্তু বারো মাসি আমড়া গাছ, এটা কিন্তু সারা বছরই আমরা এই গাছে দেখতে পাওয়া যায়। আর আমড়াটা পাকলে পরে কিন্তু ভীষণ মিষ্টিও হয়। দেখো, এই গাছে একদিকে যেমন ফুল, এই দেখো ফুল আসছে, আবার কি আরেকদিকে এই দেখো থোকায় থোকায় ফল, এই যে আবার এই দিকে দেখো একদমই যেটা পুষ্ট ফল, আবার এইদিকে ছোট ফল আছে। এটা সারা বছরই কিন্তু গাছে ফুল ফল থাকে। তাই তোমরা কিন্তু অবশ্যই একটা তোমাদের ছাদ বাগানে এই আমড়া গাছকে নিয়ে আসতে পারো। দেখো, শীতে এর ডরমেন্সি পিরিয়ড, সেই সময় একটু ফল আসাটা কম হয় আর পাতাটাও কিন্তু সব ঝরে পড়ে যায়। তারপরে আবার যেই গ্রীষ্মকাল আসবে, আবার গাছ সেজে উঠবে, আবার কিন্তু ফুলে ফলে সারা বছর তোমাদেরকে ভরিয়ে রাখবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে।
এবার একটু সামনে থেকে দেখে নাও আমার আমড়া গাছটা। দেখো কেমন পুষ্ট ফল, সারা গাছেই কিন্তু যেমন আছে পরিণত ফল, তেমন আছে কচি ফল, তেমন আছে একদম গুটি গুটি ছোট ফল, আবার ফুলও কিন্তু আছে। সুতরাং আমড়া গাছে কিন্তু কখনো ফল তুমি দেখবে না এমন কিন্তু হয় না, সব সময় কিন্তু ফল দেখতে পাবে।
বন্ধুরা, এই আমড়া গাছকে কিন্তু একটু বড় টবে বসাবে। শুধু আমড়া গাছ বলে না, যে কোনো ফল গাছ কিন্তু একটু মাটি, বেশি মাটি চায়। তাই তোমরা সবসময় যে কোনো ফল গাছই লাগাও না কেন, একটু বড় পাত্রে কিন্তু এই ফল গাছকে লাগাবে। আমড়া গাছ কিন্তু সারা বছরই তোমাদেরকে ফল দেবে, তাই জন্য কিন্তু অবশ্যই তোমরা তোমাদের ছাদ বাগানে কিন্তু এই রকম একটি আমড়া গাছ অবশ্যই নিয়ে আসতে পারো। তাই যারা এখনো তোমাদের ছাদ বাগানে এই আমড়া গাছকে আনোনি, আমড়া গাছকে তোমাদের বাগানে যুক্ত করোনি, তারা কিন্তু এখনই তোমাদের বাগানে এই আমড়া গাছকে নিয়ে আসতে পারো। এই আমড়া গাছ কিন্তু সারা বছরই তোমাদেরকে ফল দেবে এবং তোমাদেরকে খুশি রাখবে। তাই জন্য তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি একটা আমড়া গাছকে অবশ্যই নিয়ে আসবে তোমাদের ছাদ বাগানে। দেখো বন্ধুরা, এই গাছের তো তোমরা চারা কিনে নিয়ে এলে, এবার মাটি তৈরি কি করবে কিভাবে? মাটিটা কিন্তু এই গাছের খুব ইম্পর্টেন্ট। এই গাছে যদি মাটি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই গাছের গাছে এফেক্ট পড়বে। এই গাছ কিন্তু একদমই জল ভালোবাসে না, তাই জন্য মাটি তৈরি করতে হবে একদম ঠিকঠাক, তা না হলে কিন্তু গাছটা কিন্তু মারাও যেতে পারে। ওই জন্য মাটির প্রতি তোমরা কিন্তু বিশেষ একটা খেয়াল রাখবে মাটি তৈরি করার বিষয়টা। তাই জন্য দেখো, আমি এই গাছের জন্য চার ভাগ নিয়েছিলাম, যখন আমি এই গাছটা বসিয়েছি তখন আমি নিয়েছিলাম চার ভাগ নিয়েছিলাম বাগানের মাটি আর দু ভাগ নিয়েছিলাম বালি। বালি এই কারণে নিয়েছিলাম বেশি যে এই গাছ বেলে দোআঁশ মাটি পছন্দ করে। বেলে দোআঁশ মাটি হলে কি হবে, জলটা তাড়াতাড়ি টব থেকে বেরিয়ে যাবে। আর এই গাছ তো জানোই যে জল ভালোবাসে না, একটু বেশি জল হলেই এই গাছটার পচে যেতে পারে এবং গাছটা মারা যেতে পারে। ওই জন্য আমি চার ভাগ বাগানের মাটির সাথে দু ভাগ কিন্তু আমি বালি মিশিয়েছিলাম, আর তিন ভাগ মিশিয়েছি কম্পোস্ট সার। সেটা তোমরা ভার্মি কম্পোস্টও হতে পারে, আবার হচ্ছে তোমরা গোবর সারও হতে পারে, যে কোনো একটা তোমরা এই তিন ভাগ এই মাটির সাথে মেশাবে। আর সঙ্গে এক ভাগ নেবে কোকোপিট। কোকোপিট এই কারণে নিয়েছি যে মাটিটা হালকা হবে, সেই জন্যই কিন্তু আমি কোকোপিট নিয়েছি।
আর তার সাথে মেশাবে দু মুঠ হাড়ের গুঁড়ো, দু মুঠ শিংকুচি আর এক মুঠ নিমখোল। এগুলো সব ভালো করে মিশিয়ে দশ থেকে বারো দিন যদি তোমরা রেখে দাও, রেখে দেওয়ার পর যদি গাছটা বসাও তাহলে কিন্তু খুব ভালো হবে।
এবার আসি খাবারের কথাতে। দেখো, এই গাছটা তো মাটি তৈরি করে তোমরা বসালে, বসানোর পর তিন মাস ওকে আর খাবার দিতে হবে না। মাটিতে যে তোমরা খাবার মিশিয়েছো তা থেকেই ও খাবার পেয়ে যাবে। এবার তিন মাস পর তো ওকে খাবার দিতে হবে, সেটা তোমরা কি দেবে দেখো।
এই আমড়া গাছে তোমরা কিন্তু অর্গানিক খাবারই দেবে, রাসায়নিক খাবার না দেওয়াই ভালো। আমি কিন্তু রাসায়নিক খাবার একদমই দিই না। দেখো, দু চামচ নেবে হাড়ের গুঁড়ো, দু চামচ শিংকুচি, এক চামচ নিমখোল, এক চামচ কলার খোসার চূর্ণ, সেটা শুকনো, সেটা তোমরা বাড়িতেও কিন্তু তৈরি করতে পারো। আর দু মুঠ নেবে কম্পোস্ট সার বা গোবর সার। এইগুলো সব একসাথে খুব ভালো করে মিশিয়ে টবের চারপাশের মাটি খুঁড়ে তারপরে কিন্তু সারগুলো চারদিকে দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দেবে, ঢেকে ভরপুর জল দিয়ে দেবে। এটা করবে এক থেকে দেড় মাস পর পর, তাহলেই কিন্তু হলো।
এবার আসি এই আমড়া গাছকে তোমরা রাখবে কোথায়। দেখো, এই আমড়া গাছ তোমাদের প্রথমেই বলেছি জল কিন্তু বেশি একটা পছন্দ করে না, খুব জল পছন্দ করে না। এই গাছ কিন্তু রোদটা কিন্তু খুব ভালোবাসে। তোমাদের বাড়ির যেখানে সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গায় কিন্তু তোমরা তোমাদের এই আমড়া গাছকে রাখতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধে হবে না, কিন্তু বরঞ্চ খুব ভালোই হবে। আমড়া গাছ খুব রোদ ভালোবাসে, খুব রোদ পছন্দ করে। বন্ধুরা, এবার আসি এই গাছের রোগ পোকার কথাতে। দেখো বন্ধুরা, আমি যখন অন্য গাছে নিম তেল স্প্রে করি তখন কিন্তু আমি এই গাছেও নিম তেল স্প্রে করে দিই, তোমরাও কিন্তু তাই করবে। দেখো, এক লিটার জলে ফাইভ এম এল নিম তেল নিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে সেটা সারা গাছে দিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমরা নাইনটি পারসেন্ট এই গাছের রোগ থেকে মুক্তি পাবে।
আবার অনেক সময় তোমরা দেখবে গাছের ফল ফেটে আঠা বের হয়ে আসে, সেটা হয় কারণ ছত্রাকের আক্রমণের জন্য। এই জন্য গাছে যখন ফুল আসবে, ফুলটা ফোটার আগে যে কোনো ছত্রাকনাশক নিয়ে এক লিটার জলে দুই গ্রাম নিয়ে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। আবার ফলটা যখন গুটি বাঁধবে, গুটিটা বেঁধে যাওয়ার পর তারপরে কিন্তু আবার একবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে গাছে।
তবেই কিন্তু তোমরা ফল ফেটে গিয়ে আঠা ঝরার এই যে সমস্যাটা, তার থেকে রেহাই পাবে। বর্ষাকালে কিন্তু অবশ্যই কোনো একটা ফাঙ্গিসাইড টবের মধ্যে জলে গুলে দেবে, সেটা সাবও হতে পারে। দেখো, বর্ষাকালে জলবাহিত রোগ গাছের মধ্যে শিকড় থেকে আক্রমণ করে, সেই জন্য এটা কিন্তু অবশ্যই করবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। তোমাদের সকল প্রশ্নেরই কিন্তু আমি উত্তর দেব। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।